আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ থেকে আসার সময় তাড়াহুড়ার ভিতরে মাল্টিপ্লাগ আনা হয় নাই, তো এখানে এসে একটু বিড়ম্বনা পোহাতে হয়েছিল, কিন্তু একটু বেশি দামেও কিনতে হয়েছে নর্মাল মাল্টিপ্লাগ কনভার্টার। তো দেশে থাকতে একটু ছিল যে কোন ধরনের মাল্টিপ্লাগ ডেনমার্কে নিয়ে আসবো, কারণ এখানে পিনের সাথে মিলবে কিনা। তো এখানে এসে দেখলাম যে আসলে দেশ থেকে আনাটাই যে কোনো একটা নিয়ে আসাটা ভালো ছিল। আমি আপনাদের দেখাবো যে এখানে কোন ধরনের মাল্টিপ্লাগ ব্যবহার হয়। আসার পরে আমার ল্যাপটপ চালাইতে একটু সমস্যা হয়, কারণ আমার ল্যাপটপে ছিল 3 পিন অ্যাডাপ্টারে, কিন্তু ডেনমার্কে এখানে সব বাসায় দেখলাম যে এগুলো আসলে ইউজ করা যায় না। 3 পিনের সকেট আছে, কিন্তু ওগুলো ছোট। এই যে সব জায়গায় এই সুইচ, এই সুইচ, এটাতে এটা ছোট, তো এখানে 2 পিনেরটা কাজ করে, আর 3 পিনের ওই ছোট 3 পিন থাকলে ওগুলো কাজ করে, বড়গুলো কাজ হয় না। এই যে 2 পিন আর এই সাদা মাল্টিপ্লাগ, এটা আমি আমার রিলেটিভসের বাসা থেকে নিয়ে আসছিলাম, কিন্তু ওই সুপার শপগুলোতে এগুলো পাওয়া যায় ইউনিভার্সাল, খুব বেশি একটা দাম না, কিন্তু যদি 3 পিনের বড় অ্যাডাপ্টার থাকে তাহলে এটাতে ইউজ করা যাবে না। তো এই জন্য আমি আবার পরে একটা কনভার্টার কিনি। তো এখানেই হচ্ছে যে মেইনলি যে প্রবলেমটা আসলে, দেশে থেকে যদি 3 পিনের মাল্টিপ্লাগ নিয়ে আসা যায়, এখানে 2 পিন এবং এখানে 3 পিন থাকবে, এ ধরনের মাল্টিপ্লাগ অথবা এ ধরনের যে কনভার্টারগুলো আছে দেশে, 3 পিনের কনভার্টার বা মাল্টি যেগুলো আছে, এগুলো নিয়ে আসা গেলে আর এখানে কোনো সমস্যা হবে না। দেশে থেকে কেন আনতে বলতেছি, কারণ ইনিশিয়ালি এসে পাওয়াটা একটু টাফ, আর এগুলো এখানে অনেক দাম পড়ে যায়, যদিও খুবই নর্মাল। এটা কোয়ালিটি খুব ভালো, খুব ভালো না, সব ধরনেরই আছে কোয়ালিটি, যদিও খুব ভালো না, কিন্তু এইটা খুব সম্ভবত আমার 80 ক্রোনার 70 ক্রোনার লাগছিল, কিন্তু আরেক জায়গায় 100 ক্রোনার চাইছে। অনলাইনে একটু কম দেখছিলাম, কিন্তু আমার জরুরি ছিল এবং অ্যাড্রেসে একটু ঝামেলার কারণে অনলাইনেরটা নেই নাই। এর চেয়ে কমও ছিল, আমার কাজ হয়ে যেত, কিন্তু এটা খুব একটা মজবুত না। তবে এতদিন 3 মাস ধরে ব্যবহার করতেছি, কাজে দিচ্ছে। তো এই জন্য আপনারা যারা আসার প্ল্যান করতেছেন, মাল্টিপ্লাগ নিয়ে আসার প্ল্যান করতেছেন, আনলে 3 পিনের মাল্টিপ্লাগ নিয়ে আসবেন। মানে হচ্ছে এইখানে থাকবে দুইটার, আর এখানে 2 পিন, 3 পিন, 3 পিন এটা থাকলে তো 2 পিন ইউজ করা যাবে। হ্যাঁ, তাহলে আর এখানে এসে নতুন অ্যাডাপ্টার বা কনভার্টার খোঁজা লাগবে না। আর ওইটা বেশি জায়গা নিলে বা সমস্যা মনে হলে 3 পিনের যে কনভার্টারগুলো আছে, এই যে এগুলো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।